তুই কে?
বীর, বীর।
Shakib Khan এখন হটকেক। এখানে Shakib Khan নিজে প্রডিউসার বিধায় যত কম খরচে পারা যায় করছে, তাহলে তো Shakib Khan এর কোয়ালিটিটা থাকলো না।
আমার মতো কত ইবাদ আলীর সওয়াল রাজনীতির গুটিবাজিতে পইরা বলি হয়ে যাতিছে।
আমি ডন কাজ করছি, ওপেনই বলি, আমিও তো টাকা পাইনি। আমাদের থেকে জুনিয়র আর্টিস্ট যারা আছে ওরা তো টাকাই পায়নি। Shakib Khan বদদোয়া নিল মানুষের কাছ থেকে।
আমার বউটা আমি দেব, যাকে খুশি তাকে দেব।
একজন সুপারস্টারের মন থাকতে হবে বিশাল।
আমি দেশের জনগণ তো ঘুমায় গেছে,
ওনার ভক্তরা বীর ছবি থেকে হতাশ হয়ে গেছে।
তাদের একটু জাগানোর চেষ্টা করতেছি।
Kazi Hayat সাহেব আসলে ছবিটা করেনি, ওনার সাথে ফ্রড করা হয়েছে। শুটিং স্পটে Kazi Hayat সাহেবকে খুব কমই পেয়েছি।
তুমি আমার জীবন,
আমি তোমার জীবন।
এ পর্যন্ত আপনি ৫ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। বর্তমানে কাজ করছেন একটু কম, অথবা চলচ্চিত্রের সংখ্যাই আসলে এখন কম। আপনার শেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র যদি বলেন।
শেষ মুক্তিপ্রাপ্ত ছবি আমার মনে বীর, লাস্ট ছবি।
বীর। আচ্ছা, বীর হচ্ছে কাজী হায়াতের ৫০তম চলচ্চিত্র এবং Shakib Khan এর সঙ্গে কাজী হায়াতের প্রথম চলচ্চিত্র। কিন্তু ছবিটি আসলে তেমন ব্যবসা সফল হয়নি, বা এটা কেন?
আসলে কি, আমি প্রথমেই আপনাকে বললাম যে ডিজিটালের নাম করে যে ডিজিটালাইজ ছবিগুলো হচ্ছে, আসলে বেসিক্যালি এগুলো সব ডিজিটাল না, আংশিক রঙিন টাইপের।
জি
আমরা আগে ছবি দেখতাম না আংশিক রঙিন গানগুলো, রাইট রাইট।
জি জি, গানটা রঙিন থাকতো। জি
সেরকম মনে করেন আমরা ডিজিটাল ডিজিটাল বলতেছি, কিন্তু আসলে বেসিক্যালি ছবির যত কাজগুলো থাকে সবগুলো ডিজিটালাইজ করা হয় না, ঠিক আছে। আর Kazi Hayat সাহেব একজন অভিজ্ঞ ডিরেক্টর, উনি প্রমাণিত যে ভালো ডিরেক্টর, নাম করা ডিরেক্টর, উনি অনেক ফেমাস ডিরেক্টর, নামের উপর ছবি চলে। একসময় আমরাও ছবি দেখেছি, ওনার ছবিতে অনেক কাজ করেছি, অনেক হিট ছবি বানিয়েছেন। ওনার একটা ছবি বানাতে গেলে অনেক চিন্তা ভাবনা করে গল্প ঠিকঠাক করে একদম পারফেক্ট জায়গায় নিয়ে তারপর শুটে যায়। আমার মনে হয় Kazi Hayat সাহেবের যে 50তম ছবিটা বীর বললেন আপনি, তো ওনার 50তম ছবিটা আমার মনে হয় বেছে শুনে করা লাগতো, তাই না? ওনার কেরিয়ারটা কিংবা ওনার জনগণের সামনে কিংবা ওনার ভক্তরা যে আছে, ওনারা আসলে বীর ছবি থেকে হতাশ হয়ে গেছে।
বাংলাদেশের একমাত্র সুপারস্টার Shakib Khan ছিলেন ছবির নায়ক, ছবির প্রযোজক ছিলেন Shakib Khan.
হ্যাঁ,
মানে এর চেয়ে ভালো কি হতে পারে? মানে ৫০তম চলচ্চিত্রে Shakib Khan প্রডিউসার, জি নায়ক।
না না, আমার কথা, হ্যাঁ আপনি ঠিক বলছেন। 50তম ছবিটা আমি আগেই বললাম যে Kazi Hayat সাহেব উনি নিজেই হয়তো ভুলে গেছেন উনি Kazi Hayat. 50তম ছবিটা বেছে শুনে করা লাগতো, এক নম্বর, যেহেতু হাফ সেঞ্চুরির একটা ব্যাপার কাজ করছে, তাই না?
তো উনি আমার মনে না বুঝে এই কাজটা করেছেন। কেন করেছেন না বুঝে? Shakib Khan এখন হটকেক, তাই না? হ্যাঁ, Shakib Khan ওনার কোনো ছবি করেনি বিগত সময়, এটাই ফার্স্ট মুভি। উনি চিন্তা করছেন একটা নিউজ হবে, 50তম ছবিতে Shakib Khan। কিন্তু বেসিক্যালি আমি Shakib Khan এই বীর ছবিতে কাজ করেছি, Kazi Hayat সাহেব আসলে ছবিটা করেনি, ব্যাকগ্রাউন্ডে ছিল আর কি, সাথে ছিল হয়তো বা স্ক্রিপ্ট ঠিক করেছে, কারেকশন করেছেন। বেসিক্যালি শুট করেছে হচ্ছে যে রাজু চৌধুরী। রাজু চৌধুরী আর Kazi Hayat কোনোভাবেই সমতুল্য না। রাজু চৌধুরী একটা সি গ্রেডের ডিরেক্টর, হ্যাঁ, আর Kazi Hayat এ গ্রেডের ডিরেক্টর। তো একজন এ গ্রেডের ডিরেক্টর, আপনাকে আগেই বললাম, যখনই প্রডিউসারের পলিটিক্যাল একটা জোর থাকবে, প্রডিউসারের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকবে, এটা Shakib Khan, not only Shakib Khan producer, ওর একটা পার্টনার ছিল ইকবাল, ঠিক আছে, is not good producer হিসেবে আমি মানি না, কারণ হয়তো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কিংবা প্রশাসনিক ব্যাকগ্রাউন্ড দিয়েই সব আর্টিস্টদের জোর করে কাজ করিয়েছেন।
জি।
আমি ডন কাজ করছি, ওপেনই বলি, আমিও তো টাকা পাইনি। একটা পারফেক্ট কাজ করতে গেলে সব কিছু পারফেক্টভাবে করতে হবে। আর্টিস্টরা কাজ করবে, আর্টিস্টদের রেমুনারেশন কিংবা আর্টিস্টদের টাকা চাইতে হবে কেন? আর্টিস্টদেরকে খামি করে আগেই দিয়ে দিবে। ক্যালকাটাতে যান, শুটিং শেষ, এসেই প্রোডাকশন ম্যানেজার, দাদা একটা সিগনেচার লাগতো, কোনো কথাই নেই, দাদা একটা সিগনেচার লাগতো, কিন্তু সিগনেচার জন্য একটা খাম ধরে দিবে। তো এই জিনিসটা কেন করে না? এই জিনিসটা এখন বীর ছবিতে not only me, আমি না, অনেক আমাদের থেকে জুনিয়র আর্টিস্ট যারা আছে ওরা তো টাকাই পায়নি।
বীর ছবিতে কি মানে আপনি টাকা পান নাই নাকি অনেকেই পায় নাই?
এটা Shakib Khan একটা বদদোয়া, আমার মনে হয় Shakib Khan বদদোয়া নিল মানুষের কাছ থেকে। Shakib Khan সুপারস্টার, Shakib Khan এর প্রোডাকশন থাকবে সুপার, এই দিক থেকে টাকা পয়সার দিক থেকে কোনো তো কথাই উঠবে না, তাহলে বুঝতাম Shakib Khan হিরো।
জি। হ্যাঁ, উনিও যেহেতু দেশের সর্বোচ্চ রেমুনারেশনে কাজ করেন।
হ্যাঁ, সর্বোচ্চ একটা জায়গা আছে Shakib Khan. Shakib Khan এর মন থাকবে উদার, শিল্পীদের মন থাকবে বড়, উদার থাকবে, তাহলে বলবো সুপারস্টার, তাই না?
জি।
একজন সুপারস্টারের মন থাকতে হবে বিশাল। আমি বলছি না যে অকাজে টাকা দেওয়ার, যারা কাজ করেছে পারফেক্টলি তাদেরকে পারফেক্ট টাকাটা দিয়ে দেওয়া হোক, তাই না? বীর ছবি নিয়ে অনেক অনেক কো আর্টিস্টরা আমাদের কাছে এসে বারবার বলে, আমি বললাম, দেখো আমরা এই টাকা পাইনি, এখন করার কিছু নেই, টাকার জন্য মারামারি করতে পারবো না আমরা, তাই না?
আপনি বলছিলেন যে রাজু চৌধুরী ছবিটি নির্মাণ করেছে, তো আমরা তো চিত্রনাট্য, পরিচালনা, সংলাপ সবকিছু তো আসলে কাজী হায়াতকে দেখেছি।
হ্যাঁ, রাজু চৌধুরীর ব্যাপারটা বলি। রাজু, আপনাকে একটু আগে বললাম যে আপনি প্রডিউসার, হ্যাঁ আপনি প্রডিউসার, আপনি মনে করেন একটা ছবি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরদের বানিয়ে ওদের বানানোর পর আপনি নাম দিলেন আপনি ডিরেক্টর।
জি।
ছবি বানাইছে রাজু চৌধুরী, নাম দিছে ওর, কিংবা এই 50তম ছবি কাজী হায়াত সাহেবের, এটা একটা ওনার সাথে ফ্রড করা হয়েছে।
কার সঙ্গে? এটা কি
বেসিক্যালি কাজ করছে হচ্ছে রাজু। আমরা তো শুটিং স্পটে কাজী হায়াত সাহেবকে খুব কমই পেয়েছি, হয়তো পাইছি দূরে বসে আছে ছায়ার মধ্যে, হয়তো স্ক্রিপ্ট ঠিক করে দিল, কারেকশন করে দিল, রাজু চৌধুরী শুটিং করতেছে, কাজী হায়াত সাহেব রুমে শুয়ে আছে।
উনি শারীরিকভাবে একটু দুর্বল ছিলেন তখন।
এখন শারীরিকভাবে দুর্বল থাকার পরে বানাতো, কারণ জনগণ, পাবলিক, ভিউয়ার্স যারা আছে কাজী হায়াত সাহেবের, তারা তো বুঝবে না যে তাহলে লিখে দেওয়া লাগবে যে এই ছবি শুটিংয়ের সময় আমি অসুস্থ ছিলাম, আমার অ্যাসিস্ট্যান্ট ছবিটা বানিয়েছে, তাই না?
আচ্ছা, তা তো বলা হয়নি।
তা তো বলেনি। তাহলে পাবলিক তো বুঝবে না, পাবলিক বুঝবে কাজী হায়াতের মুভি মানে বিশাল একটা ব্যাপার। এই জায়গায় পাবলিক কিন্তু হতাশ। বীর ছবিটা যেরকম সুপারহিট হওয়ার কথা ছিল তা হয়নি, কিন্তু আশানুরূপ রেজাল্ট পায়নি।
না, হয়নি।
তারপর সাকিবরা হয়তো লাভবান হয়েছে, ইকবাল হয়তো লাভবান হয়েছে, কিন্তু নিম্ন দিকে গেছে হচ্ছে যে কাজী হায়াত সাহেবের কেরিয়ার।
জি,
কাজী হায়াত সাহেবের 50তম ছবি আরও সুপার বাম্পার হিট হওয়ার কথা ছিল, কিংবা আরও সুনিপুণভাবে তৈরি করার কথা ছিল।
হ্যাঁ
হয়তো কাজী হায়াত সাহেব তার সহযোগিতাগুলো পায়নি প্রডিউসারের কাছ থেকে। কারণ হ্যাঁ, প্রডিউসার চিন্তা করছে কম বাজেটে 60,000 শুট টুট করি, আচ্ছা কাজী হায়াত সাহেব অবজেক্ট, রাজু চৌধুরী বানাক, অসুবিধা নেই, কাজী হায়াত সাহেবের তো নাম যাবেই, এই করছে।
হ্যাঁ, উনি আমার Interview বলছিলেন যে আমি, হ্যাঁ
এই করলে তো হবে না। আমি কি বললাম,
এতে করে কি আসলে আমাদের চলচ্চিত্রকে আমরা ধ্বংস করছি কিনা?
এই this is the cause, এই কারণগুলোতেই তো আমাদের কোয়ালিটিগুলো আরো নিম্ন দিকে মানে যাচ্ছে, উন্নতি আর হচ্ছে না, তাই না?
সাধারণ মানের কোনো ডিরেক্টর বা সাধারণ মানের কোনো শিল্পী যদি এরকম করে, হ্যাঁ, সেটা মেনে নেওয়া যায়।
হ্যাঁ, এখন দেখেন কাজী
হ্যাঁ, কিন্তু
হায়াত সাহেব কিন্তু কোনো প্রতিবাদ করেনি, কিংবা কাজী হায়াত সাহেব হয়তো তার রেমুনারেশন কিংবা তার টাকা পেয়েছেন, কিংবা তার 50তম ছবি Shakib Khan হিরো এইটুকু পাওয়ার কথা ছিল পাইছে, তার থেকে বেশি কিছু পায়নি। বানিয়েছে তো রাজু চৌধুরী। তাহলে ছবিটা কাজী হায়াতের মেকিং এর সাথে তো রাজু চৌধুরীর মেকিং মিলবে না, কোয়ালিটির সাথে মিলবে না।
জি,
কাজী হায়াত সাহেব যদি বানাতো তাহলে সেরকম কোয়ালিটি হতো, কিংবা কাজী হায়াত সাহেব যদি প্রডিউসারদের কাছ থেকে সেরকম সুযোগ সুবিধা পেত, আনুষঙ্গিক সব সুযোগ সুবিধা পেত, তাহলে তো ভালো ছবি বানাতো, তাই না?
তাহলে আসলে কাজী হায়াত বা Shakib Khan এদের কাছে আসলে প্রত্যাশা কি?
প্রত্যাশা আসলে আপনার বিবেক ঠিক রাখতে হবে। আপনার হচ্ছে যে আপনাকে বুঝতে হবে, আপনাকে আপনার জায়গায় বসে আপনাকে বুঝতে হবে আমি হচ্ছে সুপারস্টার বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি Shakib Khan.
জি,
আমার চিন্তা চেতনাও থাকবে শাকিব খানের মতন, আমার চিন্তা চেতনা থাকবে নাম্বার ওয়ান শাকিব খানের চিন্তা চেতনার মতন। কিন্তু নাম কাওয়াস্তে যদি আমি Shakib Khan আমার কাজের কোয়ালিটিগুলো যদি কম দামে কিংবা কম খরচে জোর খাটায় কিংবা পাওয়ার খাটায় করি, তাহলে সেই জিনিসগুলো মানে গ্রহণযোগ্যতা পাবে না, ভালো লাগবে না। আপনি নামে Shakib Khan হতে পারেন, সাকিব, আমি কিন্তু হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, এটা একটা
দর্শকদের সঙ্গে এক ধরনের একটা প্রতারণা মনে হয় কিনা? কারণ Shakib Khan নাম শুনলে মানুষ হুমড়ি খেয়ে পড়ে, তার আলাদা দর্শক আছে।
এটা আপনার সাথে আমি একমত। এটা হয়তো দর্শকদের সাথে একটা প্রতারণার মধ্যেই পড়ে এই জিনিসটা। কারণ Shakib Khan আমার শত্রু না, কিন্তু আমি কিন্তু লাস্ট ছবিটাও শাকিব খানের সাথে, ভবিষ্যতে যে ছবিগুলো করবো Shakib Khan ছাড়া আমি ছবিগুলো করবো না।
Shakib Khan মানে একটা কোয়ালিটি ছবি। এখানে Shakib Khan নিজে প্রডিউসার প্লাস Shakib Khan এর বন্ধু প্রডিউসার বিধায় যত কম খরচে পারা যায় করছি, তাহলে তো Shakib Khan এর কোয়ালিটিটা থাকলো না। This is the product of Shakib Khan, from the production of Shakib Khan, তাই না? এটা ওই জিনিসটা তো পাবলিক পেলো না, কিংবা আমরাও পেলাম না, কিংবা আমরাও কাজ করে মজা পেলাম না। আমি আগেই বললাম Shakib Khan তো টপ মোস্ট সুপারস্টার, আল্লাহ আরও বড় করুক, কিন্তু মনটাও আরও বড় করতে হবে, তাহলে সুপারস্টারটা প্লাসে প্লাসে প্লাস হবে, তাই না? মনটা আরও বড় করতে হবে, একজন শিল্পীর মন উদার থাকতে হবে। আমি হয়তো Shakib Khan আমার হয়তো এই Interview পরে আর কোনো ছবিতে নিবে না, না না, কিন্তু ঘটনা হচ্ছে আমি বলতে বাধ্য, আমি সবসময় সত্য সুন্দর সৃষ্টির পক্ষে আমি ডন, এক পিস।
ভাই, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
দর্শকদের বলার মতন আসলে কিছুই নেই, যা বলার সব মুরব্বীরা সিনিয়ররাই বলবেন। তারপর ছোট্ট কথা বলি, এখন লকডাউনের যুগ, সবাই সবার সাথে থাকুন, পরস্পর পরস্পরকে আগলে রাখুন, ভ্রাতৃত্বের বন্ধুত্বের কিংবা ভ্রাতৃত্বের একটা চিন্তা চেতনায় সবাইকে সবার পাশে রাখুন, সবার বিপদে সবাই থাকুন, মাস্ক ইউজ করুন। আর নিজে বাঁচলে দশজন বাঁচবে, নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। Thank you very much. এই লকডাউনে সবাই সবার পাশে থাকেন। Thank you.